ইনকিলাব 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 5 সিদ্ধান্ত হয়ে গিয়েছে হাসিনার পুনর্বাসন পুনরুদ্ধর ভাষণ আওয়ামী লীগের পুনরুদ্ধর ভাষণের প্রতীক মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে 5 আগস্ট 5 আগস্টের পরে পাঁচই আগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই ভূখণ্ড আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না যে আওয়ামী লীগ আমাদের দারিদ্রী হল ভাইদেরকে বাইতুল মুকার সামনে থেকে তেনে টেনে রাস্তায় নামিয়ে এনেছিল সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না সংগ্রামী সহযুদ্ধ অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস পরে এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার নাকি তাকে তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউনুস গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই এবং শহীদ আবু আলিফের রক্তার উপর পাড়া দিয়ে এই আওয়ামী বাংলাদেশে আসবে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগকে করতে হবে কিন্তু অথবা নেই আচ্ছা দেখছি এরকম কিছু নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলাটি হত্যা করেছে এই বাকশালি দিয়ে

আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাপ্লা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করব একই সাথে সাথে হাসিনার কোন এই ফাসিনাও অপর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং নারী সংস্কার নিয়ে যেই কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্ন গুলোকে আপনি অতি সত্বর অ্যাড্রেস করবেন এবং অপ্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে সেটিকে সেটিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় যেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যে সম্মান অক্ষুণ্ণ থাকে সেই অধিকারগুলো সেই সংস্কারগুলো দিয়ে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হকের পথে হালালের পথে সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সব সময় রয়েছে ইনকিলাব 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু